সেরা অফার ভাই, ইতিহাসে ভাই আমরাই প্রথম ভাই।
কি কোন ভাই?
10 পিস 1000 টাকা ভাই, 10 পিস থ্রি পিস থাকবে 1000 টাকা ভাই, 10 পিস থ্রি পিস 1000 ভাই, 10 পিস থ্রি পিস 1000 টাকা ভাই, 10 পিস থ্রি পিস 1000 টাকা ভাই, সব দিয়ে দিব ভাই।
10 পিস 1000 ভাই, থ্রি পিস কি কোন ভাই? ভাই গরমে কি ঘামাই লাগবেন নাকি ভাই?
10 পিস থ্রি পিস 1000 টাকা ভাই।
তাই নাকি ভাই?
ভাই আমরাই প্রথম, 10 পিস থ্রি পিস 1000 টাকা।
তাই নাকি? 10 পিস 1000 টাকা ভাই,
অফার আরো আছে ভাই। এই দেখেন পাকিস্তানি ফেব্রিক্স আছে, অরিজিনাল পাকিস্তানি পাবেন ভাই।
পাকিস্তানি
10টা 5200, 10 পিস 5200।
10 পিস 5200। ভাই ওয়াও মাশাআল্লাহ, দেখেন জর্জেটের মধ্যে ভাই।
দেখেন ড্রেসটা দেখেন জি ভাই, অলংকার পুরোটাই ভাই অলংকার ভাই, জয়পুরের মধ্যে।
ভাই এগুলো ভাই স্বর্ণের কাজ না জয়পুরের মধ্যে? ও দেখেন মাশাআল্লাহ, দেখেন গেটটা দেখেন ভাই, থ্রি পিসের একদম ফ্রি মাশাআল্লাহ।
এই যে দেখেন কালেকশন দেখেন, খুবই সুন্দর, একদম ফ্রি সাইজ হবে। এই যে দেখেন এগুলো সব অফার প্রাইসে পেয়ে যাবে।
তাই নাকি ভাই? একদম গরমে ঠান্ডা বানায় দিবেন তাই তো ভাই?
এই যে দেখেন জি ভাই, এই যে দেখেন ফ্রি সাইজ।
এই দেখেন মাশাআল্লাহ, গ্লিটার করা থাকবে তাই তো ভাই? এখানে একটা কালেকশন
এই যে দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান কালামকারী ফেব্রিক্সের সিকোয়েন্স করা থাকবে অল ওভার।
কালাম সিকোয়েন্সের মধ্যে মাশাআল্লাহ, ও ডিজিটাল পাকিস্তানি।
এই যে দেখেন পাকিস্তানি ফেব্রিক্সের জামা।
এরপর বা
এই যে দেখেন ইন্ডিয়ান বুটিক্স, ইন্ডিয়ান বুটিক্স গলায় কাজ থাকে।
বুটিক্সের মধ্যে কাজ করা।
জি ভাই, এই যে দেখেন এটা হচ্ছে বক্সের জামা ভাই।
এই দেখেন মাশাআল্লাহ বক্সের। আসসালামু আলাইকুম সঞ্জিত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনার দয়ায় অনেক বেশি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ঈদের পরে তো গরমের মধ্যে চলে আসলাম ভাই, তো হিউজ পরিমাণ থ্রি পিস কালেকশন তাই তো ভাই?
জি ভাই, একদম গামাগামি অবস্থা ভাই। এই গরমে অফারে ভাই আজকে একদম স্টক খালি করে ফেলবো ভাই আজকে।
গামাগামি গরমের অফার চলবে আজকে, তাই নাকি ভাই?
জি ভাই,
ঈদের পরে কিন্তু গরমের অফার চলবে আর কি, যারা দেখতে চাচ্ছেন অবশ্যই
জি ভাই, একদম। এখন কিন্তু গরমের জন্য কিন্তু ভালো ভালো সুতি কাপড়ে চলে, যার কারণে আমি কিন্তু সুতির মধ্যে বেশি দেখাবো, তো পুরো ভিডিও কিন্তু না টেনে দেখবেন।
দেখতে হবে।
জি, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ মার্কেট নগর হচ্ছে 1 নিচতলা 6 নম্বর গলি 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস।
শুরুর দোকান নামটা লোকেশন বলে দেন।
কারো পক্ষে যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে। আমাদেরকে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, মিনিমাম 3000 টাকার প্রোডাক্ট নিতে হবে। 2-3টা প্যাকেজ আপনি মিলিয়ে 3000 টাকা মাল নিতে পারবেন মাত্র।
তো 10টা ডিজাইন কিন্তু 10টা করে নিতে পারবে তাই তো?
হ্যাঁ নিতে পারবেন, মানে 2-3টা আইটেম মিলিয়ে আপনাকে 3000 টাকা মাল নিতে হবে। আর আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি করে থাকবো।
ডেলিভারি দিয়ে দেবেন তাই তো ভাই?
জি,
তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন দেখাবেন?
আজকে আমি প্রথমে একদম 10টা 1000 টাকা থেকে শুরু করব।
কি কোন ভাই? 10 পিস 1000, 3 পিস 1000 থাকবে।
10 পিস থ্রি পিস থাকবে 1000। অনেকে তো ভাই 10 পিস ওয়ান পিস দেয় 1000 টাকা 2000 টাকা, আমরা দিব ভাই 10টা থ্রি পিস 1000 টাকা ভাই।
জি জি জি, 10 পিস 3 পিস। এই দেখেন ভাই, অনেকে বলতো ভাই এগুলো কি থ্রি ভাই 100 টাকা করে ভাই, কাপড়টা কি দেখেন,
এ দেখেন ভাই, আমি এক কথায় বলবো যে দামের তুলনায় ঠিক আছে। হ্যাঁ, 100 টাকার তুলনায় অনেকটাই ঠিক আছে।
100 টাকার তুলনায় ঠিক আছে আর কি, যেহেতু ওড়না সালোয়ার প্লাস জামা
আর যারা নতুন ব্যবসা করবেন বা চিন্তা করতেছেন ব্যবসা করবেন, আমি তাদেরকে বলবো যে একটু ভালো দিয়ে শুরু করেন, তো বাকিটা আপনার ইচ্ছা, অ্যাজ এ উইশ।
ভালোটা নেওয়ার জন্য আর কি।
আর এখন দেখাবো হচ্ছে একটু ভালোর মধ্যে 10টা থাকবে 2500।
এই দেখেন 10টা 2500 তাই তো?
আমাদের কাছে যে ভালো প্রোডাক্ট নাই তা না, আমাদের কম দাম থেকে শুরু করে আপনি 2000 3000 টাকা পর্যন্ত ড্রেস নিতে পারবেন।
তার মানে 100 টাকাতে শুরু করে 2000 3000 টাকার মধ্যে আছে, দিতে পারবো।
হ্যাঁ, আপনি যত দামি নিতে পারবেন আমি তত দামি দিতে পারবো, কোনো সমস্যা নাই।
জি জি, তার মানে সবার এই তো বাজেট তার এক না, এই জন্য সব ধরনের এইটা রাখতে হয় আর কি।
10টা 2500। হ্যাঁ, সব বাজার এক না, কেউ একটু কম দামি খোঁজে, কেউ একটু ভালো খোঁজে, কেউ মিডিয়াম দামি, সব মিলাই নেয়, যা যার ইচ্ছা।
জি জি, এই দেখেন কত সুন্দর একটি
এই যে দেখ, 10টা থ্রি পিস থাকবে 2500।
10টা 2500,
হ্যাঁ, আপনি যদি পুঁজি কম থাকে সেক্ষেত্রে আমরা স্যাক্রিফাইস করব, তো আপনি 5টা প্যাকেজও নিতে পারবেন।
তাই নাকি?
হ্যাঁ, 5টা 1250।
1250।
হ্যাঁ, 5টা প্যাকেজও নিতে পারবেন।
সেক্ষেত্রে যোগাযোগ করে নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন।
একদম 64 জেলা নিতে পারবেন। এই দেখেন, এটা কি ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে সুতির মধ্যে, একদমই কটন ফেব্রিক্স হবে।
সুতি। ওয়াও, 100% একদম ফ্রি সাইজ, তাই তো?
হ্যাঁ, এটা ক্যাটালগে প্রাইস আছে 900 টাকা এক পিসের দাম।
ক্যাটালগ, তার মানে এর সাথে ক্যাটালগ থাকবে, তাই তো ভাই?
ক্যাটালগে যে প্রাইসটা আছে, হ্যাঁ ক্যাটালগ থাকবে।
ও
আর এটা হচ্ছে ওড়নাটা, এটা থাকবে হচ্ছে আপনার 10টা 2700 টাকা।
10 পিস 2700 ক্যাটালগের থ্রি পিস, তাই তো?
10টা 2700 ক্যাটালগের থ্রি পিস।
ও
কেউ যদি 10টা না নিতে পারেন, আপনি 5টা 5টা করে আইটেম মিলিয়ে নিতে পারবেন।
নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, 5টা হচ্ছে 1350, 1350।
ও 5টা 1350। এটা কি ভাই?
এইটা হচ্ছে ভাই জয়পুরি কালেকশন, জয়পুরের মধ্যে।
জয়পুরের মধ্যে। ও দেখ মাশাআল্লাহ, দেখেন গেটটা দেখেন ভাই, থ্রি পিসের একদম ফ্রি সাইজ মাশাআল্লাহ।
এই যে দেখেন কালেকশন দেখেন, খুবই সুন্দর, একদম ফ্রি সাইজ হবে। এই যে দেখেন একদম ফ্রি সাইজ, আবার সালোয়ারটাও প্রিন্ট করা। এই দেখেন সালোয়ারও প্রিন্ট,
প্রিন্টের মধ্যে, যারা প্রিন্টের মধ্যে পছন্দ তার জন্য আর কি, তাই তো ভাই?
ওড়না হবে 5 হাতের।
ও ভাই দেখেন দারুণ কালেকশন, একদম ফুল নামাজ, একদম ফ্রি সাইজ মাশাআল্লাহ।
এই যে দেখেন একদমই নামাজি ওড়না হবে, ফুল নামাজি ওড়না। এই যে দেখেন,
দেখেন কত সুন্দর একটা কালেকশন।
এইটা থাকবে হচ্ছে আপনার 10টা 3000 টাকা, 10 পিস 3000 টাকা।
10 পিস 3000, মাত্র 300 টাকা পিস,
আপনি চাইলে 5 পিসের প্যাকেজ নিতে পারবেন, 5টা হচ্ছে 1500 টাকা।
1500 টাকা
এই যে এখন দেখা হচ্ছে ক্লাসিক লোন, সুতি, একদম সুতি ক্লাসিক লোন।
ক্লাসিকের। জি জি, এই দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন ফ্রি সাইজ, কাপড়টা হবে একদমই কটন, তা হচ্ছে কালার কস গ্যারান্টি। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনি 5000 3000 টাকা মাল নিছেন, আপনি 5টা চলে নাই, এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন, এক্সচেঞ্জ করার সুবিধা আছে।
নিতে পারবে। ও সেক্ষেত্রে আবার নতুন করে মাল নিতে হবে নাকি ভাই?
না না ভাই, আপনি এক্সচেঞ্জ করে যেখান থেকে যে আপনার যদি অ্যামাউন্টের মধ্যে যদি কালার ডিজাইন চেঞ্জ করতে চান সেক্ষেত্রে করতে পারবেন।
সেটাও পারবে আর কি, তাই তো?
হ্যাঁ, তো অন্য মাল নিলে তো সেক্ষেত্রে অ্যামাউন্ট তো বাড়বেই।
ও সেক্ষেত্রে অবশ্যই বিস্তারিত জানতে হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু যোগাযোগ।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে আমরা বলে দিব।
এই দেখেন
এটা হচ্ছে পাক্কা 5 হাতের ওড়না, 10টা হচ্ছে 3900 টাকা।
কত দিচ্ছেন?
হ্যাঁ, 5টা নিলে 1950।
10টা 3900 টাকা। দেখুন,
5টা প্যাকেজ নিতে পারবেন, 10টা প্যাকেজ নিতে পারবেন।
যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ফেব্রিক্স।
ওয়াও মাশাআল্লাহ, অরিজিনাল পাকিস্তানি, ওয়াও একদম ফ্রি সাইজ কিন্তু।
এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি, একদম ফ্রি সাইজ।
ওনাটা কয়া দেবে?
এই দেখেন পাক্কা 5 হাত, ফ্রি সাইজ, গুলজামা বানাতে পারবেন, 2.5 গজ সেলোয়ার থাকবে।
গোল জামা বানাতে পারবে, তাই তো?
হ্যাঁ, এটা 10টা হচ্ছে 5200 টাকা, আর হাফ প্যাকেজ হচ্ছে মাত্র 2600 টাকা।
মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা? 10 পিস 2600। কেউ হাফ প্যাকেজ চাইলেও কিন্তু নিতে পারবে, যেহেতু প্যাকেজ চলতেছে অবশ্যই কিন্তু প্যাকেজ অনুযায়ী নিতে পারবে,
2600 টাকা নিতে পারবে। হ্যাঁ, যে কোনো সময় নিতে পারবে। হ্যাঁ, আপনি চাইলে এখান থেকে এক প্যাকেজ 39 বা 1950 টাকা থেকে এক প্যাকেজ, 1250 টাকা এক প্যাকেজ মিলাই নিতে পারবেন।
নিতে পারবে, তাই তো?
হ্যাঁ,
এছাড়া কিন্তু আপনারা এখান থেকে 10টা ডিজাইনের 10টা করে নিতে পারবেন, তাই তো ভাই?
জি জি।
এই এটা কি ভাই?
এটা হচ্ছে ভাইয়া জয়পুরি ফেব্রিক্সের মধ্যে একটু high quality।
High quality black লাভারদের জন্য দেখুন, ওয়াও কত সুন্দর একটি কালেকশন দেখুন,
এই যে দেখেন খুবই সুন্দর, একদমই কোয়ালিটি ফুল। এই যে দেখেন, হ্যাঁ কোয়ালিটি ভালো হবে, পাক্কা 5 হাতের ওড়না হবে।
কোয়ালিটি ভালো হবে, তাই তো?
এই দেখেন একদমই সুতি ওড়না।
তারপরে একদম সুতির মধ্যে দেখুন, ফুল 5 হাত নামার জন্য হবে।
এই যে দেখেন, জি জি, এইটা 10টা 39 নিতে পারবেন, 10টা 3900 টাকা, একদম ফ্রি সাইজ, কালার কস গ্যারান্টি থাকবে।
কত দিচ্ছেন বললেন? 10টা 3900 এটাও। ও দেখেন গ্যারান্টি থাকবে।
এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে আরি কাজ করা, আরি কাজ করা, এই যে
আরির মধ্যে। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ফুল অল ওভার কিন্তু আরি কাজ করা থাকবে,
অল ওভার আরি কাজ করা, শুধু সামনেই নয় পিছনেও কিন্তু আরি কাজ আছে, ব্যাক সাইডেও আরি কাজ আছে।
ব্যাক সাইডেও, তাই তো?
এবং দামটা কিন্তু একদম পানির দাম।
তাই নাকি ভাই?
যে এই যে সেলোয়ারও প্রিন্ট হবে, আর এখান থেকে শুরু করে সব সিঙ্গেল প্রাইস করে নিতে পারবে, সিঙ্গেল, সব সিঙ্গেল প্রাইস।
সিঙ্গেল করে নিতে পারবে, তাই তো?
আর আপনি যত পিস লাগে নিতে পারবেন।
এই দেখেন
পাকা 5 হাতের ওড়না, 410 টাকা, এক পিস 410 টাকা।
কত দিচ্ছেন? 410 টাকা
এই যে দেখেন কাজ করার মধ্যে, এই যে দেখেন এগুলো সব অফার প্রাইসে পেয়ে যাবে, সব অফার প্রাইসে।
কাজের মধ্যে, মাশাআল্লাহ। অফারে
এমনিতে পাইকারির লোকাল প্রাইস আছে আপনার 580 এরকম, আর আপনার বাইরে সেল হচ্ছে 800, 900, 1000।
1000, যে যেমন পারে আর কি, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে আপনি আজকে অফারে পাবেন মাত্র 480 টাকা, আগে থেকেও 100 টাকা কম, আগে থেকেও 100 টাকা কম, শুধুমাত্র গরমে অফারে।
480 টাকা, 100 টাকা কম,
দেখতে পাচ্ছেন ঘেমে যাচ্ছি, গরম অফারে প্রত্যেকটা কলেজে থেকে আজকে 100 করে ডিসকাউন্ট থাকবে।
গরমের অফার আর কি। তো ভাই কেউ যদি এখানে আইসে তো ভাই থ্রি পিস নেন ভাই, ঠান্ডা খাওয়াবেন তো ভাই?
অবশ্যই, কি বলেন ভাই, নিজেও খাবো আপনাকেও খাওয়াবো।
তাই নাকি ভাই? একদম গরমে ঠান্ডা বানিয়ে দিবেন, তাই তো ভাই?
এই যে দেখেন, জি ভাই, এই যে দেখেন ফ্রি সাইজ, একদম 100% গ্যারান্টি, একদম গ্লিটার কালার কর সম্পূর্ণ গ্যারান্টি।
এই দেখেন মাশাআল্লাহ, গ্লিটার করা থাকবে, তাই তো ভাই? গ্যারান্টি, গ্লিটার গ্যারান্টি
মায়ের থ্রি পিস থেকে যারা নিচ্ছেন তারা অবশ্যই জানেন আমাদের মায়ের থ্রি পিস আর যাই হোক colour guarantee, 100% colour guarantee থাকবে।
100%।
এই যে দেখেন,
এখানে দেখেন ওড়নাটা না, ওয়াও, প্রত্যেকটা নামাজই, প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজ ওড়না হবে দেখো মাশাআল্লাহ।
এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ফ্রি সাইজ হবে।
কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে আপনার 580 টাকা, 580 টাকা, সম্পূর্ণ wholesale.
580 wholesale শুধুমাত্র।
এই যে দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান কালামকারী ফেব্রিক্সের, হ্যাঁ ইন্ডিয়ান ফেব্রিক্সের কোয়ালিটি দেখেন।
এই দেখেন একটা কালেকশন কালামকারীর মধ্যে।
অনেকে কিন্তু এগুলো লোকালও পাওয়া যায়, আমার কাছে কিন্তু লোকালও পাবেন, ইন্ডিয়ানও পাবেন, হ্যাঁ যেটা চান,
ও তার মানে ইন অরিজিনালটাও পাবে আর কপিটাও পাবে, তাই তো ভাই?
হ্যাঁ কপিটাও পাবে। হ্যাঁ
দুইটাই পেয়ে যাবে আর কি, যেহেতু অরিজিনালটার প্রাইসটা একটু বেশি হয় আর কি।
হ্যাঁ অরিজিনাল প্রাইসটা বেশি, এই জন্যই তো বলে নিলাম।
এই দেখেন মাশাআল্লাহ, 650
এটা হচ্ছে 650 টাকা, 650। এগুলোর মধ্যে কিন্তু 450, 500, 530 এরকমও পাওয়া যায়, আমার কাছে আছে।
কপিগুলি পাওয়া যায়, কেউ চাইলে নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ আমি আজকে কপিটা দেখাচ্ছি না, আমি আজকে ভালোটাই দেখাচ্ছি।
জি জি,
যারা কাপড় চিনেন তারা অবশ্যই দেখে শুনে নেবেন।
দেখেন তা আমি দেখছি বল সাজেস্ট করবো যারা, আমরা কিন্তু ভিডিওতে কালারটা দেখাতে পারতেছি, তাই না?
সেলোয়ারটা সহ হচ্ছে বেক্সি বয়েল, আর কিছু বলা লাগবে না।
কাপড়টা বোঝা যায় না আর কি, তারা আপনারা
হ্যাঁ হ্যাঁ, তো সম্পূর্ণ আমরা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখাই দিতে পারবো। আমাদেরকে মাত্র 1020 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু অনেক লং টাইম সময় দেওয়া হবে, ভিডিও কলে দেখাই দেওয়া হবে।
দেখা দেওয়া হবে। এটা কিসের?
এটা প্রাইস হচ্ছে 650।
650
হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে সিকোয়েন্স করা থাকবে অল ওভার।
সিকোয়েন্সের মধ্যে মাশাআল্লাহ, আর ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের মধ্যে কাজ করা থাকবে মাশাআল্লাহ।
এই যে দেখেন প্লাস সিকোয়েন্স, দেখেন মানে বোঝা যাবে যেরকম অলংকার আছে, 5 ভরি যেরকম অলংকার লাগানো আছে।
জি জি জি, স্বর্ণের একটা কাজ করা আর কি, স্তরে থাকবে আর কি।
হ্যাঁ খুবই সুন্দর। আর এগুলো কিন্তু উঠবে না, সম্পূর্ণ কিন্তু কাপড়ে কাজ করা আছে। আমি উল্টে পাশে দেখাই দিতেছি, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু কাজ করা।
হ্যাঁ এই দেখেন ফুল কাজ করা থাকবে আর কি।
হ্যাঁ এই যে দেখেন 2.5 গজ সেলোয়ার হবে, আবার সেলোয়ার কাপড়টা খুবই ভালো, না হলে 90 টাকা গজের সেলোয়ার।
জি জি, তাই নাকি ভাই?
হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে ওনাটা পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত, হাত দিয়ে মেপে নেবেন।
ও ওড়নাটা কয় হাত? পাক্কা 5 হাত ওড়না। মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই?
680 টাকা, 680 টাকা।
680।
এই যে দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি ফেব্রিক্সের জামা, দুইটা হবে।
পাকিস্তানি।
দেখেন বিশাল গের।
মাশাআল্লাহ, দেখেন প্রিন্টের মধ্যে
আমি হয়তো অনেক বেশি বলে ফেলছি, কারণ গলাটা হচ্ছে দেওয়া আছে, যার কারণে দুইটা জামা হবে না।
দুইটা হবে না আর কি। জি জি
তো গলা যদি না থাকতো দুইটা জামা ইজিলি হয়ে যাবে। আর দেখেন গেটটা দেখেন, আপনার স্লিম মানুষের অনেকটাই ফালানো যাবে, আর বেশি যারা গের পরেন তারা কিন্তু গুল জামাও হবে।
জি জি, যারা স্বাস্থ্যবান তাদের কিন্তু ইজিলি হয়ে যাবে, ইজিলি করতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রি সাইজের। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না।
ওড়না না,
অরিজিনাল পাকিস্তানি লোনগুলো হচ্ছে ফ্রি সাইজ করে, যারা সবাই পরতে পারে। হ্যাঁ, এই যে দেখেন, সবাই পরতে পারবে।
তার মানে চিকন মোটা সবাই যদি পড়তে পারে। কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে মাত্র 690 টাকা, 690 টাকা।
690।
এখন দেখা হচ্ছে আমি ইন্ডিয়ান রাঙ্গুলি।
ইন্ডিয়ান রাঙ্গলি।
ইন্ডিয়ান রাঙ্গুলি, অনেকে তো দেশীয় রাঙ্গুলি পছন্দ।
মাশাআল্লাহ ভাই, রাঙ্গলটা কিন্তু অনেক চলছে ভাই, একদম ভাইরাল একটা প্রোডাক্ট কিন্তু রাঙ্গলি।
হ্যাঁ, এই যে দেখেন, তাও আবার আজকে ইন্ডিয়ানটা দেখাচ্ছি।
দেখুন
হ্যাঁ, সেলোয়ার দেখলে বুঝতে পারবেন, 2.5 গজ বেক্সি বয়েল থেকেও দামি।
অরিজিনালটা, তাই তো? ফ্লেক্সিবলের মধ্যে আর কি।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এই যে পাক্কা 5 হাত।
দেখেন এখানে, ও এই দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে 750 টাকা, 750।
750। ও এরপর ভাই
এই যে দেখেন ইন্ডিয়ান বুটিক্স, ইন্ডিয়ান বুটিক্স, গলায় কাজ থাকবে, নিচেও কাজ থাকবে।
বুটিক্সের মধ্যে কাজ করা, প্যানেলেও কাজ করা থাকবে, তাই তো ভাই?
জি, এই যে এটা ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ 5 হাতে, ফুল নামাজি ওড়না, 650, 650।
ফুল নামাজি। মাশাআল্লাহ, দেখেন কত দিচ্ছেন ভাই? 650। ও এখন আমরা কাজের মধ্যে দেখাবো।
এই দেখেন গরমে অফারে ভাই 800 টাকা জামা আজকে দিয়ে দিব 650, 650।
কি কন ভাই, 800 টাকা থ্রি পিস 650,
ভাই এমব্রয়ডারির সাথে কিন্তু আবার সিকোয়েন্সে কাজ থাকবে, নিচেও কাজ থাকবে, কাপড়টা হবে এসি কটন, সেলার হবে 2.5 গজ, ওড়না হবে 5 হাত। কি লাগবে আর? এই যে দেখেন, এই যে যা চাইবেন তাই পাইবেন।
যা যা চাই তাই পাবে, তাই তো?
এই যে দেখেন, অনায়াসে 900 1000 টাকা সেল করতে পারবেন।
মাশাআল্লাহ, দেখেন কত দিচ্ছেন ভাই? কত দিচ্ছেন?
650, 650।
650।
ভাই আজকে আপনার ভিউয়ারদের জন্য এটাও দিয়ে দিলাম 650।
কি কন ভাই, এইটাও 650।
নেন 650। বেশি বেশি করে শেয়ার লাইক করতে হবে ভাই,
ও ভাই ভাই সর্বপ্রথম যে 100 শেয়ার করব
যত শেয়ার লাইক করবেন তত ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট পাবে, তাই তো?
জি ভাই, আর যারা সর্বোচ্চ শেয়ারকারী এখান থেকে কিন্তু ইন্ডিয়ান থ্রি পিস দিয়ে দিব ভাই, 10টা থ্রি পিস গিফট পাবেন ভাই, 10টা, একটা দুটো না, 10টা গিফট পাবেন ভাই।
এখান থেকে ইন্ডিয়ান দিয়ে দিবেন, তাই তো ভাই? দেখেন 10টা। ও দেখেন কত সুন্দর ওড়না।
এই যে দেখেন, পাক্কা 5 হাতের ওড়না 650, 650 টাকা।
কত দিচ্ছেন এগুলো? 650 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন
ওয়াও মাশাআল্লাহ, দেখেন অল ওভার সিকোয়েন্সে, তাই তো ভাই?
ইন্ডিয়ান বিবেকে জামা ভাই, এগুলো সব গরমে অফার ভাই, গরমের গরমে অফার ভাই। 650, এটাও 650 নেন, এটাও 650 ভাই।
এটাও 650। দেখেন ভাই
আজকে 800 900 কিছু বুঝি না, 650।
সব অফারে চলবে, তাই তো ভাই?
এই যে দেখেন
মাশাআল্লাহ, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন আর কি আপনারা।
650 ভাই, আরো লাগবো ভাই না, এটাও দিয়ে দিলাম 650, 650।
কি কন ভাই, এটাও 650। মাশাআল্লাহ, দেখেন পুরোটা কিন্তু কাজ করা, তাই তো?
এই যে দেখেন পুরোটাই কাজ করা ভাই, সব ইন্ডিয়ান বুটিক্স ভাই, সব ইন্ডিয়ান বুটিক্স।
ইন্ডিয়ান বুটিক্স।
এই দেখেন পাক্কা 5 হাতের ওড়না থাকবে, 2.5 গজ সেলোয়ার, টাচেলও করা থাকবে, এক একটা এক এক কোয়ালিটির ভাই।
ওয়াও মাশাআল্লাহ, টার্সেল থাকবে, তাই তো ভাই? টার্সেল করা থাকবে। কত দিচ্ছেন?
650।
650।
এখন দেখা হচ্ছে অর্গানজা।
এটা কিসের মধ্যে?
Organza সামনেও কাজ থাকবে, পিছনেও কাজ থাকবে, হাতায়ও কাজ থাকবে, হ্যাঁ, ফলসে কাপড়ও থাকবে।
organza. Wow, অল ওভার পুরোটা কাজ মাশাআল্লাহ। দেখেন নিচে কিন্তু এক্সট্রা ফলসের কাপড় দেওয়া থাকবে, সেলোয়ার এবং ফলসের কাপড় একসাথে না ভাই?
এই যে দেখেন একসাথে, হ্যাঁ ভাই, মাত্র 1200 টাকা জামা দিতেছি 1050, 1050,
একসাথে থাকবে। দেখুন 1050। কি বলতেছেন ভাই, 1200 টাকা থ্রি পিস 1050
1050, তাও wholesale এ ভাই।
wholesale, 150 টাকায় নাই।
জি এই যে দেখেন, জি ভাই এই যে দেখেন, এটা হচ্ছে বক্সের জামা ভাই, দেখেন কাজের ফিনিশিং দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ, বক্সের জামা, আমরা যে বক্সগুলো দেখাই থাকি তাই তো ভাই?
জি জি এই যে দেখেন ভাই, ওড়না দেখলে মাথা নষ্ট।
এই দেখেন,
এই যে দেখেন
তাই নাকি? ডিজিটাল প্রিন্ট, ওয়াও, কাটওয়ার্কের কাজ করা মাশাআল্লাহ।
ভাই, শুধু ডিজিটাল প্রিন্ট আবার কাজটার কাজ করা। দেখেন অনেকে কিন্তু এরকম আনকমন ড্রেস খুঁজেও পান না, একদম জামাটা হচ্ছে এক কালার, সালোয়ারটাও এক কালার, ওড়না প্রিন্ট একদম আনকমন।
দেখেন পুরোটা কিন্তু সাইড দিয়ে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখুন কত দিচ্ছেন?
মাত্র আজকে 1850 টাকার রেটে জামা দিতেছি মাত্র 1550, 1550।
1550। এরপর ভাই
ভাই এই যে দেখেন সেরা ডিসকাউন্ট থাকবে ভাই, সেরা ডিসকাউন্ট ভাই।
কি ভাই, সেরা ডিসকাউন্ট মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটি কালেকশন, দেখুন এটা কিন্তু কাজ করা থাকবে আর কি,
দেখেন কোয়ালিটি ফুল, দেখছেন সামনেও কাজ থাকবে, পিছনেও কাজ থাকবে, হাতায়ও কাজ থাকবে, All over.
পিছনে কাজ থাকবে তাই তো, অল ওভার।
আবার ফলসের কাপড় দেওয়া আছে ভাই, একটা সুতাও কিনতে হবে না।
তারপর এক্সট্রা ফলসের কাপড় দেওয়া আছে তাই তো।
জি এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা
এই দেখেন ওড়নাটাও দেখেন, ওড়নাটাও কিন্তু পুরো কাজ করা, দারুণ একটা ওড়না।
ভাই। এটা কিন্তু 1650 টাকা ছিল ঈদের সময়, আজকে দিব 1450, 1450।
ঈদের সময় তাই তো, ঈদের আগে আর কি। 1450, 200 টাকা স্যার,
ভাই আপনি চাইলে 1650 টাকা সেলই করে ফেলবেন।
তাই নাকি ভাই?
জি ভাই এই দেখেন 1450।
এই দেখেন ভাই মাত্র 1450।
জি ভাই এই যে দেখেন
এই দেখেন একটা জামা, ওয়াও।
ভাই 100 টাকা ভাই, 100, 100 ভাই।
কি কন ভাই, 100? কি কন ভাই,
দেখেন কোয়ালিটি দেখেন ভাই, প্রত্যেক পিসে থাকবে আজকে 100 করে ডিসকাউন্ট।
এটা ডিসকাউন্ট থাকবে 100 টাকা।
জি ভাই 100 টাকা ডিসকাউন্ট থাকবে।
ও দেখেন ভাই পিছনেও কাজ করা দেখুন।
সামনেও কাজ করা, এই যে দেখেন পিছনেও কাজ করা, হাতায়ও কাজ থাকবে ভাই।
জি জি,
ভাই একটা সুতাও কিনতে হবে না, ফলসে কাপড় সহ দেওয়া আছে, সালোয়ার ফলসে কাপড় সহ 5 গজ, 5 গজ ভাই, 5 গজ।
ফলসের কাপড় তাই তো, সালোয়ার ফলস দুইটা একসাথে থাকবে। কয় গজ? 5 গজ।
দুইজনে মিলেও বাস করতেন না ভাই খুললে, এত বড়।
ওড়নাটা দেখেন, ও ভাই দেখেন দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, কাটওয়ার্কের কাজ করা থাকবে।
এই যে দেখেন
কত দিচ্ছেন ভাই?
ভাই, এটা দিতেছি ভাই 1550, আপনার জন্য 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1450, 1450।
1450। ও ভাই এটা আবার কি ভাই?
ভাই আজকে দেখাবো অনেক সময় তো কাতান পছন্দ সুতি, আজকে দিব আপনার জর্জেট কাতান, জর্জেট কাতান।
জি জি জি, জর্জেট কাতান মাশাআল্লাহ।
দেখেন
দেখেন পুরোটা কিন্তু স্টোনের কাজ করা থাকবে তাই তো ভাই?
শুধু স্টোন না ভাই, দেখেন পুরোটা কিন্তু কাজ করা আছে, পুরোটা কাজ করা থাকবে, ফলসে কাপড় থাকবে ভাই।
দেখেন কাজ করা থাকবে আর কি
এটা অন্যায় মাথা নষ্ট ভাই, রাজকীয় জামা ভাই, পুরাই আগুন।
মাশাআল্লাহ। দেখেন বিয়ের দোপাট্টাও কিন্তু বানাতে পারবে দেখুন মাশাআল্লাহ।
দেখেন জি ভাই একদম আকর্ষণীয় ভাই।
কত দিচ্ছেন ভাই?
ভাই মাত্র 1550, 1550 ফলসে কাপড় সহ।
1550 কাপড় সহ।
জি ভাই ফলসে কাপড় সহ থাকবে। এই যে দেখেন,
এটা আবার কি ভাই? ওয়াও মাশাআল্লাহ।
দেখেন ড্রেসটা দেখেন।
দেখেন জর্জেটের মধ্যে ভাই, ভাই এগুলো ভাই স্বর্ণের কাজ নাকি ভাই?
জি ভাই অলংকার পুরোটাই ভাই, অলংকার ভাই, ভাই অলংকার সিস্টেম পুরোটা দেখেন, কোয়ালিটি ফুল।
একদম কিন্তু গোল্ডেন কাজ করা আছে তাই তো ভাই?
এই যে দেখেন ওনা দেখেন,
ওড়নাটাও দেখেন পুরোটা অল ওভার কাজ করা থাকবে, বডি প্লাস দোপাট্টা দুটাই কিন্তু কাজ করা থাকবে।
দেখেন একদম কোয়ালিটি ফুল ভাই।
কত দিচ্ছেন ভাই?
এটা ফলসে কাপড় থাকবে, এটাও দিচ্ছি মাত্র 1550, 1550।
মাত্র 1550।
এটা কি রে ভাই, দেখেন ড্রেস দেখেন
ভাই, এটা কি ভাই? ওয়াও ভাই দেখেন, এটা কিসের কাজ ভাই?
ভাই, এটা হচ্ছে পুরোটাই বোরিং সিস্টেম কাজ করা। হ্যাঁ এই যে দেখেন পিছনেও কাজ করা
বোরিং এর কাজ করা থাকবে তাই তো ভাই? মাশাআল্লাহ, আমি যদি উল্টিয়ে দেখাই তাছাড়া বুঝতে পারবেন। দেখেন পুরোটা কিন্তু বডিতে কিন্তু কাজ করা থাকবে।
ভাই, শুধু জামাই না ভাই, হাতায়ও কাজ আছে, ফুল স্লিভ হাতা, এক্সট্রা হাতা।
হাতা এটা এক্সট্রা হাতা তাই তো?
এই যে দেখেন,
ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর ওড়না, কাজ করা প্লাস বোরিং এর কাজ করা।
এই যে দেখেন ভাই, আপনার মতো হয়তো অনেকেই ভুল করতেছে, এটা ওড়না না ভাই, সালোয়ার ভাই, এটা সালোয়ার ভাই।
এটা সালোয়ার ভাই, আমি তো ভাই ওড়না ভাবছি ভাই।
জি ভাই, এই যে দেখেন,
এই দেখেন কত বড় একটা সালোয়ার কাপড় ভাই, কামিজ বানাতে তাই তো, জামা বানাতে পারবো আর কি।
আপনি চাইলে কিন্তু এটা দিয়ে কামিজও বানাতে পারবেন। হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
এটা ওড়না।
হ্যাঁ এই দেখেন ওড়নাটা দোনো পাশে এরকম ভাবে কাজ করা থাকবে, বোরিং সিস্টেম।
ও ভাই এই দেখেন ওড়নাটা দেখেন, কাটওয়ার্কের কাজ করা থাকবে আর কি। দেখেন নিচে কাজ থাকবে।
আর সালোয়ারটা হচ্ছে শুধু নিচে কাজ করা থাকবে।
জি জি, এই দেখেন কত দিচ্ছেন এটা?
হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আজকে ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র 1550, 1550 টাকা শুধু ঈদের পরে ডিসকাউন্টে গরমে অফারের জন্য।
1550, শুধুমাত্র গরমের অফার তাই তো ভাই?
হ্যাঁ 1550।
দেখেন এখানে হিউজ কালেকশন আছে, সপ্তাহ দেখাতে পারবো না আমরা একটা ভিডিওতে। যারা নিতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে এগুলো নিতে পারবেন তাই তো ভাই?
জি আমি আবার লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ মার্কেট নং হচ্ছে 1 নিচতলা 6 নম্বর গলি 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। কারো পক্ষে যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে কিন্তু কুরিয়ারে নিতে পারবেন। সর্বনিম্ন 3000 টাকার মাল নিলেই হবে, 1020 টাকা অ্যাডভান্স করে দিলে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।